Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
আজ একুশে জুলাই। আজকের দিনেই উনিশশো তিরানব্বই সালে ভোটের জন্য সচিত্র ভোটার কার্ডের দাবিতে আন্দোলন সংগঠিত করে জাতীয় কংগ্রেস। সেই সময় আজকের মুখ্যমন্ত্রী ছিলেন জাতীয় কংগ্রেসের নেত্রী। পরবর্তী সময় তৃণমূল দল গঠন করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই রক্তক্ষয়ী সংগ্রামের স্মৃতিস্বরূপ একত্রিশতম একুশে জুলাই পালিত হচ্ছে আজ। ইতিমধ্যেই হাজার হাজার মানুষ জমায়েত হয়েছে ধর্মতলায়। তৃণমূল সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় জনসভার মঞ্চে এসে প্রথমে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে, সমস্ত বর্ষিয়ান নেতাদের সাথে সাক্ষাৎ করেন। বর্ষণমুখর দিনে সাধারণ মানুষের জমায়েত চোখে পড়ার মতো।
তারপর আমরা সবার কাজ শুরু করে দেবো। পরিবর্তন গ্রুপ আর একটি গান গাইবে, তারপর আমাদের সবার কাজ শুরু করব।
Hello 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 hello
Hello hello hello check hello hello hello
Hello check,
hello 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 hello
hello check hello hello
hello check, hello check, hello check, hello check, ঠিক আছে।
hello
hello
Hello check, hello check, hello check, hello check, ঠিক আছে।
hello hello check hello
আমাদের সাংস্কৃতিক পর্বের আজ শেষ নিবেদন, এরপরে মূল অনুষ্ঠান শুরু হবে।
hello check hello
সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শ্রদ্ধা সম্মান জানিয়ে শুরু করি।
hello check hello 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 check hello hello check hello hello check.
দামাল ছেলের জন্য সবাই মিলে জোরদার করতালি, সবাই মিলে। আমাদের পরিবর্তন গ্রুপের তরফ থেকে দাদাকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা। তালিটা চলবে সবাই মিলে শেষ অবধি। জয় বাংলা বলে এবার।
একুশে শহীদ স্মরণ হাই ভোল্টেজ একুশে জুলাই উনিশশো বাহান্নর ভাষা শহীদ আন্দোলন বুঝিয়েছিল একুশের তাৎপর্য। একচল্লিশ বছর পরে সেই একুশই বয়ে আনলো অন্য তাৎপর্য। দেশ জুড়ে সচিত্র ভোটার কার্ড চালুর দাবিতে আন্দোলন করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। গুরুতর জখম হয়েছিলেন তৎকালীন কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৎকালীন কংগ্রেস নেত্রী তৃণমূল তৈরি করে বর্তমানে তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী। তিরানব্বইয়ের আন্দোলনের বর্ষপূর্তিও দেখতে দেখতে পার করে ফেলেছে তিরিশটা বছর। এবছর একত্রিশতম বর্ষপূর্তি। লোকসভা বিধানসভা উপনির্বাচনে বিপুল জয়ের পর আজ তৃণমূল কংগ্রেসের শহীদ শহীদ স্মরণের সমাবেশ, একুশে জুলাইয়ের সমাবেশ ধর্মতলায়। লোকসভা ভোটের জয়ের পর তৃণমূলের বড় কর্মসূচি, মঞ্চ থেকে কি বার্তা দেবেন তৃণমূল নেত্রী তথা তৃণমূল সুপ্রিমো? গেরুয়া থেকে ঘাসফুলে সামিল হবে নেতামন্ত্রীরা, নাকি আজ চব্বিশের মঞ্চ থেকে কি ছাব্বিশের বিধানসভার বার্তা মিলবে? নজর থাকবে সেই দিকে। ধর্মতলা থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, বঙ্গশ্রী সংবাদ।
দাঁড়িয়েছিলাম আন্দোলনের সাথে, যাদের কেড়ে নিল সিপিএম এর পুলিশের গুলি, তাদের শ্রদ্ধা জানাতে এখানে এলাম। বললাম তোমাদের স্বপ্ন পূরণ হয়েছে, সিপিএম মুক্ত বাংলা। এবার আরেকটা আন্দোলনে আমরা নামছি, বিজেপি মুক্ত ভারত। সেই আন্দোলনে আরো হয়তো অনেক প্রাণ যাবে, আবার হয়তো আমাদের আরেক কারোর বেদি এখানে তৈরি হবে, কিন্তু লড়াই চলবে। রাজনৈতিক জীবনে লড়াই শেষ হয় না।
আজকে কি ধরনের বার্তা পেতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়?
লড়াইয়ের বার্তা, আন্দোলনের বার্তা, পার্টিকে সংগঠিত করার বার্তা নিশ্চিতভাবে নেত্রী দেবেন।
এখানে রয়েছেন।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।